বর্তমান বিশ্বে সামরিক শক্তির বিবেচনায় বাংলাদেশ ৩৭তম রয়েছে, যা বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে। বাংলাদেশের সেনাবাহিনীর দুর্বার সেনারা সারা বিশ্বে নিজেদের জীবন বাজি রেখে শান্তিরক্ষা মিশনে কাজ করে যাচ্ছে। এশিয়া মহাদেশে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত চৌকস সেনা রয়েছে, যারা দেশের প্রয়োজনে অত্যন্ত সাহসী, দুর্বার, চৌকস, ধর্মভীরুতা ও দেশপ্রেম যাদের অঙ্গীকার রয়েছে তাদের কাছে শাহাদাত অত্যন্ত প্রিয়। তাদের বিরুদ্ধে চোখ রাঙানো নির্ঘাত বোকামি ছাড়া আর কিছুই না। অতীতে যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম বর্তমানে, যারা দেশের প্রশ্নে সার্বভৌমত্ব রক্ষায় কখনোই পিছুপা হবে না, যার প্রমাণ ইতিপূর্বে অনেকবার দেখিয়েছে বাংলার দামাল ছেলেরা। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গ্রাম রয়েছে যার নাম বড়াইবাড়ি। এখানে ২০০১ সালের ১৮ই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে তুমুল যুদ্ধ, যা বাংলাদেশ ও ভারতের ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হিসেবে পরিচিতি পায়। সেই রক্তক্ষয়ী যুদ্ধে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর সদস্যদের মধ্যে প্রায় ১৮ জন সদস্য মৃত্যুবরণ করে। আর সেই সময় বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর মাত্র ২ জন সৈন্য নিহত হয়। বাংলাদেশের বড়াইবাড়ি গ্রামের অপর প্রান্তে ভারতের আসাম রাজ্য। সেদিন ভোর ৫টা থেকে সকাল ১১টা পর্যন্ত অনেক বিভীষিকাময় ভয়ঙ্কর সময় ছিল। সেই সময় দুই পক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। সেই সময় সেই গ্রামের কিছু প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিল সেদিন কয়েকশো বিএসএফ সৈন্য বাংলাদেশে প্রবেশ করেছিল। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বড়াইবাড়ির বিডিআর ক্যাম্পের ৮ জন সদস্য সেদিন প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে টানা ৪ ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। সেই সময় বিডিআর ক্যাম্পের আশেপাশে আরও দুইটা ক্যাম্প থেকে প্রায় ২০ জন বিডিআর সদস্য তাদের সাথে যোগ দেয়। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফ এর সদস্যদের প্রতিহত করতে থাকে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছিল তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর, ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়ি গ্রামে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল ১০:৩০টার সময় বড়াইবাড়িতে গিয়ে পৌঁছায় সেই সকল সৈন্যরা। তখন সেখানে কিছুক্ষণ যুদ্ধবিরতি দিয়ে আবার শুরু হয় গোলাগুলি। এভাবে ১৮ এপ্রিল থেকে শুরু করে ১৯ এপ্রিল ভোররাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলতে থাকে। বড়াইবাড়ির সংঘর্ষের প্রায় ১৬ জন বিএসএফ সদস্যদের মরদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। সেই সময় সেই গ্রামের কিছু প্রত্যক্ষদর্শীরা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, সেই সময় সেই ঘটনায় বিএসএফ এর আরও অনেক সৈন্য মারা গিয়েছিল। অনেকের মৃতদেহ বিএসএফ তাদের দেশে নিয়ে গেছে এবং যেসব বিএসএফ এর সৈন্যদের মৃতদেহ তারা সাথে নিয়ে যেতে পারেনি তাদের মৃতদেহ বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান ক্ষেতের ভেতরে পড়েছিল। বিডিআর এর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান ২০১২ সালে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ এর একটি ক্যাম্প তৈরি করে দীর্ঘদিন সেই জায়গা দখল করে আছে। ২০০১ সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরও একটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়েই বিডিআরের আপত্তি, ভারতের বিএসএফ তা আমলেই নেয়নি। এমন অবস্থায় বিডিআরের সেই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। এ সময় বিএসএফ সেখানে ৬টি গুলি ফায়ার করে। এরপর তারা প্রায় ৭০ জনের মতো বিডিআরের কাছে সারেন্ডার করে। পরবর্তীতে বিডিআর পদুয়ার দখল পুনরায় নিজেদের করে নেয়। তিনি বলেন, পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢুকে, কিন্তু বাংলাদেশের দামাল সেনাদের কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালিয়ে যায় তারা। সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনোই পিছপা হবে না। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনী অনেক বেশি আধুনিক, সাথে রয়েছে জীবন উৎসর্গ করার প্রেরণা। ভারত যদি আবারও বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে, তবে তারা হারাতে পারে তাদের সার্বভৌমত্ব এবং সেভেন সিস্টার্স সহ গোটা পশ্চিমবঙ্গ। অন্যদিকে ভারতের প্রতিবেশী দেশ চীন এবং পাকিস্তানও সুযোগের সন্ধানে আছে, কখন তারা ভারতকে ছিঁড়ে খেতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদেরকে এই ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।